একটি শোক সংবাদ। দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময়, মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হইবে।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আমরা আজ এক নক্ষত্রকে হারিয়ে ফেলেছি। আমরা হারিয়ে ফেলেছি আমাদের এই জাতির অভিভাবককে। আমরা এক আপোষহীন সংগ্রামী নেত্রীকে আমরা আজ হারিয়ে ফেলেছি। মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা গণতান্ত্রিক আন্দোলনে জাতীয় ঐক্যের প্রতীক আপোষহীন নেত্রী আজ 30শে ডিসেম্বর 2025 ভোর 6টায় তিনি ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমরা সবাই দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। তিনি বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ছিলেন। তিনি আমাদের বাংলাদেশের সে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি কোনো দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী, 18 কোটি জনগণের অভিভাবক, তিনি বাংলাদেশের অভিভাবক।
দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই। দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই। সেজন্য আমি যাইনি, যার জন্য আমার ছেলে দুটাকে নির্যাতন সহ্য করতে হয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন, এতগুলো অফিসারকে মারলো, 57 জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে। আজকে তো এমন অনেক আননোন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা। গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন। এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় নিয়েছে এত দালালি করে, দেশ বিক্রি করে। কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো, মানুষ বাঁচানো। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? সেই অবস্থা করেছি, সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তিনি সম্প্রীতি ও দেশপ্রেমের প্রতীক। বাংলাদেশে গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং এদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তার যে আপোষহীন সংগ্রাম, জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আজ বাংলাদেশের সমগ্র জাতি তার জন্য কাঁদছে, গোটা বিশ্ববাসী কাঁদছে। বিশ্ব নেতৃবৃন্দ তার এই বিদায়ে শোক প্রকাশ করছেন, শ্রদ্ধার সাথে স্মরণ করছেন। অথচ তার এই মৃত্যুকে নিয়ে বাংলাদেশের কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় যা করছেন, এগুলো এই জাতি কখনো আশা করেনি। এইসব মানুষ নিমক হারাম, এরা নিমক হারাম, এরা কখনো মানুষ হবে না। যারা এই সমস্ত করছেন, এই সমস্ত নোংরামো করছেন, এরা কখনো মানুষ হবে না। আমি কোনো ব্যক্তি কিংবা দলের অন্তর্ভুক্ত নয়, আমি সম্মানিত ব্যক্তিকে সম্মান করি, শ্রদ্ধা করতে জানি। এটাই আমার, যদি দোষ বলেন দোষ, গুণ বললে গুণ। সে ছোটবেলা থেকে দেখে আসছি বাংলাদেশের কিছু নোংরা চরিত্রের মানুষ রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই বেগম খালেদা জিয়াকে কটাক্ষ করে কথা বলতেন, খাটো করে ছোট করে কথা বলতেন, অসম্মান করে কথা বলতেন, বলতেন 8 পাস খালেদা জিয়া, এই সমস্ত বলতেন। ভাই, আমি বলি, এই বেগম খালেদা জিয়ার মধ্যে যে সমস্ত মানবীয় গুণাবলী আছে, বাংলাদেশে হাজারো পিএইচডি ডিগ্রিধারীর মধ্যে এর কানাকড়িও নাই। বাংলাদেশের হাজারো পিএইচডি ডিগ্রিধারী এই বেগম খালেদা জিয়ার সাথে কোনোভাবে যায় না। হ্যাঁ, যারা এই সমস্ত নোংরামো ছোটলোকি করেন, তারাই কখনো, তারা সম্মানিত মানুষকে কখনো সম্মান জানাতে জানে না, শ্রদ্ধা করতে জানে না, সম্মান দিতে জানে না। আমি যেখানে দেখতাম খালেদা জিয়াকে ছোট করে খাটো করে কথা বলছে, অসম্মান করে কথা বলছে, আমি তখনই তার প্রতিবাদ করতাম।
ভাই, এটি ঠিক না। হ্যাঁ, একজন সম্মানিত মানুষকে সম্মান দিতে হয়। বাংলাদেশে বহু হাজারো ডিগ্রিধারী, পিএইচডি ডিগ্রিধারী খালেদা জিয়ার একটা ফসমের সমান হবে না। আমি বললাম, তার জীবনে সব কিছু হারিয়েছেন, স্বামী, ছেলে, সন্তান, বাড়িঘর সব কিছু হারিয়েছেন। তিনি তারপরেও আপোষ করেননি। অন্যায়ের বিরুদ্ধে, জুলুম, সন্ত্রাস, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আপোষ করেননি। তিনি দেশে থেকেছেন, তিনি বাইরে যাননি। তিনি বলছেন, আমার এই মাটি, এই দেশ, আমার এই ঠিকানা, বাইরে তার কোনো ঠিকানা নেই। তিনি বলেছেন, তিনি এইভাবে তার জীবনটা কাটিয়েছেন। তিনি বহু জেল, জুলুম, অত্যাচারের শিকার হয়েছেন।
মামলায় সাজা দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ রংলি, উদ্দেশ্য প্রণোদিতভাবে, জিঘাংসা প্রসূতভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছিল। ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল, ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে, অবশ্যই তার দায় রয়েছে।
বেশি কিছু তো দেওয়া হয়নি, একজন মেড সার্ভেন্ট দেওয়া হয়েছে। এরপর যদি আরো কিছু ডিমান্ড করে তখন কি করবেন?
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
তিনি অন্যায়ভাবে অত্যাচারের, জুলুমের শিকার হয়েছেন। তিনি আপোষ করেননি। তার কোনো দোষ ত্রুটি না পেয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেল জুলুম দেওয়া হয়েছে, তার উপর জুলুম অত্যাচার করা হয়েছে, তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি, তিনি সুচিকিৎসা পাননি। আজ সেই বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে তোমরা যারা নোংরামি করছো, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছ, ফাইজলামি মস্করা করছো, তোমরা এই সমস্ত জুলুম করছো, তোমরা এই সমস্ত জুলুম করছো, তোমরা মানুষ নামের অমানুষ, তোমরা নিমক হারাম জাতি। তার উপর এত অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করে আবার আজ তার মৃত্যুতে শোক প্রকাশ করেন। আহা, কি তামাশা! এসব তামাশা এই জাতি আর দেখতে চায় না, এই জাতি আর এসব তামাশা দেখতে চায় না। বহুত দেখেছে এই জাতি, অনেক তামাশা দেখেছে, আর দেখতে চায় না।